আমরা মারেফাতি মানুষরা ভাই, আপনারা রেগুলার যে সালাত আদায় করেন না, এটা করি না আমরা, কারণ এটা কোনো যুক্তিতে কাজ করে না, এটা কোনো ভিত্তি খুঁজে পাই না।
যে আপনার একটা ছেলে পা ভেঙে গেছে, ওই বাড়িতে পড়ে আছে। আমি বললাম ওনাকে উদ্ধার করেন। পরে পুলিশ এবং আর্মি সহ আমার ছেলেকে নিয়ে আসে, আমাদের রাজবাড়িতে নিয়ে আসে। আমি তখন নিঃশ্বাস নিতে পারছিলাম না, কারণ আমার বুকের উপরে 3-4 জন লাফাচ্ছিল। একমাত্র আমি আমার নতুন জীবন কিভাবে পেলাম, যদি হয়তো কখনো কোনো পুণ্যি কাজ করে থাকি তাহলে তার জন্য আমি আমার জীবন পেয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, নুরাল পাগলা কাণ্ডে কিন্তু এবার কিন্তু নুরাল পাগলার মেয়ের জামাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে গত কয়েক দিন আগে কিন্তু নুরাল পাগলার লাশটি কবর থেকে তুলে তৌহিদি জনতারা পুড়িয়ে দিয়েছিল। এরপর থেকে আলোচনা এবং সমালোচনা চলতেছে। সম্মানিত দর্শক, এবারে যে কথাগুলা বলেছে নুরাল পাগলার মেয়ের জামাই, নুরাল পাগলা অনেক ভালো মানুষ ছিল, তিনি কোনোদিন কারো ক্ষতি করে নাই, তিনি সবসময় মানুষের উপকার করেছে। সম্মানিত দর্শক, একটা ইন্টারভিউতে বাংলাদেশ প্রতিদিন টেলিভিশনের একটি ইন্টারভিউতে তিনি যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলো শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। নুরাল পাগলা আসলে কেমন ছিল, একমাত্র উনি হয়তোবা ভালো জানতেন, কারণ উনি তার কাছের মানুষ, কারণ উনি হচ্ছে নুরাল পাগলার মেয়ের জামাই। আসলে কি নুরাল পাগলা ভালো ছিল কিনা এটা অনেকেরই মন্তব্য। অনেকেই কিন্তু নুরাল পাগলাকে নিয়ে কিন্তু বেশ খারাপটাই বলতেছে, কারণ নুরাল পাগলা আপনারা জানেন যে ইমাম মাহাদি দাবি করেছিল, কিন্তু নুরাল পাগলার মেয়ের জামাইয়ের বক্তব্য হচ্ছে উনি কোনোদিন ইমাম মাহাদি দাবি করেন নাই। কেউ যদি প্রমাণ করতে পারে, উনি চ্যালেঞ্জ করে কিছু কথা বলেছে নুরাল পাগলার বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। নুরাল পাগলার মেয়ের জামাই আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এই ভিডিওতে। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। চলেন আমরা ভিডিওটা দেখে আসি।
আমি আজকেই হসপিটাল থেকে রিলিজ নিয়েছি। যে আজকে যে আপনারা বিভিন্ন গণমাধ্যমে যে বিষয়টা দেখছেন বারবার, যে 10 ফিট কবর 10 ফিট উঁচায়, আচ্ছা মূলত কেউ কি মেপে দেখেছেন যে কবরটা কোথায় ছিল? এটা কি 10 ফিট না 4 ফিট? একজনও দেখেননি। আবার অনেকে বলছেন যে উনি ইমাম মেহেদী দাবিদার, নবী দাবিদার। আপনাদের কাছে কি ভিডিও আছে, অডিও আছে? আপনারা কি কোনো প্রমাণ দেখাতে পারবেন যে উনি কখনো বলেছে আমি ইমাম মেহেদী, আমি নবী? কখনই বলেননি, আপনারা দেখাতে পারবেন না। কিন্তু কেন ভাই এটা কেন করছেন আপনারা? কেন এইটা ইমাম মেহেদীর কথা বলে তাকে একটা মানে বিধর্মী বানাচ্ছেন? একটা মানুষ মারা গেছে, শরীয়ত মোতাবেক তাকে দাফন করা হয়েছে, তার মিলাদে কোরআন খতম হয়েছে, মিলাদ হয়েছে।
তারপরে কেন তাকে কবর থেকে উঠে আপনারা পুড়িয়ে দিলেন? এটি কি ইসলাম ধর্মে আছে? আজকে এই যে ঘটনা, এই ঘটনা কারা ঘটিয়েছেন? আজকে আপনারা যারা উস্কানি দিয়েছেন, আমি একটা লোকের নামে কয়েকটা নাম বলবো। যখন আমাদের এই মিটিংগুলো হচ্ছিল, এই কাজগুলো আমরা করতেছিলাম প্রশাসনের সাথে সমন্বয় করে, তখন কিন্তু কুদ্দুস বাবু নামে একটা লোক, রাজবাড়ী প্রেস ক্লাবের যিনি সভাপতি, উনি কিন্তু উস্কানিমূলক ফেসবুকে কিন্তু কথা বলতেছিলেন, বিভিন্ন কথা লিখতেছিলেন, উস্কানিমূলক, মানুষ উস্কাইতে যেতে যা হয় উনি কিন্তু এটা করতেছিলেন। এবং আরেকজন আছে মুকিব মণ্ডল, যিনি বারে, ঢাকা বারে উনি অ্যাডভোকেট, উনিও কিন্তু উস্কানিমূলক ফেসবুকে লিখতেছিলেন। পুনম মির্ধা নামে একটা মেয়ে আছে যে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, উনিও কিন্তু ফেসবুকে বিভিন্ন মন্তব্যে উস্কানি দিচ্ছিল। আর যারা এই উস্কানি দিয়ে আজকে এই যে প্রাণঘানীর একটা ছেলে, রাসেল নামে একটা ছেলে মারা গেল, রাসেলকে ফেরত আসবে? আমিও তো মারা গেছিলাম, আমার জীবন তো শেষ হয়ে গেছিলো, কোনো মতো বেঁচে আছি। আজকে নুরাল পাগলের যে ইতিহাস, উনি নুরুল হক নুরাল পাগল, ওনার যে ইতিহাস, ওনার এটা জানতে হবে। উনি 85-87 বছরে মারা গেলেন। উনি দীর্ঘ 80 দশক থেকে যে এই প্রচার, উনি মেহেদির বা ইসের ইমান মেহেদির যে প্রচারটা উনি প্রচার করে আসতেন, উনি কিন্তু কখনোই কোনোদিন বলেন নাই যে আমি ইমান মেহেদি। তখন থেকে 80 দশক থেকে কিন্তু বিটিভির একটা সাক্ষাৎকার হয়েছিল, সেইখানেও কিন্তু উনি একই কথা বলছিলেন যে আমি তো ইমান মেহেদি দাবি করি না, আমি তার নাম প্রচার করি। যদি না কেউ যদি আজকে মিডিয়াকে আমি বলি, কেউ যদি দেখাইতে পারেন, কোনো অডিও ভিডিও দেখাইতে পারেন যে উনি ইমান মেহেদি মুখে বলছে যে আমি নিজে ইমান মেহেদি, এটা আমি চ্যালেঞ্জ করলাম, যদি আপনারা দেখাতে পারেন, কোনো প্রমাণ দেখাতে পারেন। 80 দশক থেকে যখন ঝামেলা হয়েছিল ওনাকে নিয়ে এই কথাটার কারণে, তখন কিন্তু আইন আদালতে এটা আদালত পর্যন্ত পৌঁছায়। আদালতে পৌঁছানোর পরে উনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন ওই সময় যে আমি ইসলাম ধর্ম বাদে কোনো ধর্ম প্রচার করবো না বা ইসলামের বাইরে যাব না। একটা মুসলিকা যেটা আপনারা দেখাচ্ছেন, উনি বলেছিলেন, উনি কিন্তু ওইখানে মুসলিকা বলেন নাই আপনারা দেখাতে পারবেন না যে আমি ইমান মেহেদি দাবি করছিলাম, এখন থেকে দাবি করছি না, সেই মুসলিকা কিন্তু দেখাতে পারবেন না। আজকে জনগণের কাছে, প্রশাসনের কাছে আমি একটাই কথা বলবো, আজকে যারা উস্কানি দিয়ে আজকে একটা মানুষকে, একটা ইসলামী, একটা মুসলিম মানুষকে কবর থেকে উঠে যেভাবে আপনারা উল্লাস করতে করতে রাজপথে নিয়ে একটা হাইওয়ে রাস্তা নিয়ে পোড়ালেন, এটি কি আসলে মুসলমানের কাম্য? আমরা কি এটি করতে পারি? কিন্তু এর পিছনে যারা আজকে উস্কানি দিয়ে বিভিন্ন বক্তব্য দিয়ে আজকে এই কাজটা করলেন, তাদের কাছে আমার এই প্রশ্ন। আহত 100-র উপরে আহত, 100-র উপরে আহত হয়েছে। এবং আমি যখন আমাকে যখন নিচে নামানো হয়, আমি ওইখানে দেখেছি যে একটা মেয়ের দুইটা হাত ঝুলতেছে, দুইটা হাত কেটে ফেলেছে। আলামিন নামে একজন লোক আছে, ওনার মাথায় এটা ভাগ, মানে এটা খুলিটা দুই ভাগের মতন হয়ে গেছে, পড়ে আছে। আমার চোখের সামনে অনেকে দেখেছি যে, যেমন আমি ছাদে ছিলাম, আমার সামনে একটা ছেলেকে মানে কি বলে যে এটা কচু যেরকম কাটে ঠিক এইভাবে কোবাইছে। তার আমার কিন্তু কোথায় কোপ লাগেনি, আমাকে তো ওরা আমার বুকের উপর উল্লাস করছে, লাফাইছে, উল্লাস করছে। কিন্তু ওইখানে আমার যে ছেলেটাকে কোপ দিছে অনেকগুলা, সেই ছেলের রক্ত কিন্তু আমার শরীরে পুরো ভিজে গেছে। আমাকে যখন ওরা অনেকে মারতে আসছে, দেখছে যে আমার পুরো শরীর, আমার পায়জামাটা ছিল একটা সাদা পায়জামা, পুরো শরীরে লাল হয়ে রয়েছে, ওরা ভাবছে আমি মারা গেছি। না না, এখানে কোনো আয়ের উৎস না, কোনো আয়ের উৎস ছিল না। দরবারের যারা ভক্ত তারাই মূলত ওনাকে, ওনার সংসার বলেন, ওনার ইসে বলেন, ওনাদের অর্থায়নে বা ওনাদের সহযোগিতায় কিন্তু তারা চলতো, বাড়তি কোনো বিষয় এখানে ছিল না। বিচার তাদের কাছে কি, বিচার তো আল্লাহর কাছে চাইবো।
প্রশাসনের কাছে তারা ভিডিও দেখুক যে কারা এই কবর থেকে উঠে আনলো, কীভাবে পুরালো, প্রতিটি ভিডিও আছে চিহ্নিত করে তাকে সর্বোচ্চ যে শাস্তি তারা সেটা দিক, এটি আমাদের কাম্য। কথা বললে অনেক কথা আসবে, কথা বললে অনেক কথা আসবে। যে বিগত যে বিষয়টা আমি আর একটু কথা বলি, সেটা হলো যে দেখেন উনি ৭৫ বছর কিন্তু এই দরবারটা উনি বসে আছেন, পাগল নামে উনি দরবারটা চালান, এখানে হাজার হাজার ভক্ত আসে, প্রশাসনের লোকটা শুরু করে রাজনৈতিক নেতারা। যেমন একটা বিষয় বলি, উনি যদি মারা যান সেদিন রাজবাড়ী সাবেক এমপি, বিএনপি সাবেক এমপি আলী নওয়াজ মাহমুদ ফহিম ওনার কিন্তু দেখতে আসছিলেন, ওনাকে দেখতে আসছিলেন, জানাজা লেট হয়ে যাচ্ছিল বিধায় উনি চলে গেলেন, উনি কিন্তু ওইখানে ছিলেন, রাজনৈতিক নেতারা ছিলেন, বিশেষ ব্যক্তিত্ব ছিলেন, সমাজের লোকজন আসছিলেন, দেখতে আসছিলেন। উনি চলে এই ৮০ দশকের পর থেকে, ৮০ দশকের পর থেকে কিন্তু ওনার দরবারে কখনো কোনো ঝামেলা হয়নি, কোনোদিনও ঝামেলা হয় নাই, বিগত ১৫-১৬ বছর কোনো ঝামেলা হয় নাই। তাহলে হঠাৎ করে মরার পরে কেন এই ঝামেলাগুলো সৃষ্টি হলো? এতদিন তো কি ওনার বাড়িতে গেট ভাঙে নাই, কোনো উনি জীবিত থাকলেন কোনো একটা লোক তো ওনার কাছে আসলে ওনার সাথে ঝামেলা করে নাই বা গেটের ই দেন নেই।
আপনারা হুমকিটা কখন থেকে পাওয়া শুরু?
আমরা হুমকিটা মূলত উনি অসুস্থ হওয়ার পর থেকেই, উনি বিগত প্রায় ৪-৫ মাস অসুস্থ ছিলেন, আবার সুস্থ হয়ে আসলেন। তখন একটা গুঞ্জন উঠছিল যে উনি ইমাম মেহেদী দাবি করেন। ওই সময় কিন্তু আমরা প্রশাসনের সাথে বসছিলাম, তাদের সাথে আলোচনা করলাম, ওনারা তখন বলছিল যে ইমাম মেহেদী দাবি করেন। তখন আমরা বললাম যে দাবি করেন জীবিত আছে, কোনো প্রমাণ থাকলে আমরা দেখান যে ইমাম মেহেদী দাবি করতেছে, বা কোনো ভিডিও অডিও বা দালালি কোনো আপনাদের কাছে ডকুমেন্ট আছে দেখাতে পারে। তখন কিন্তু আবার তারা কিন্তু এটা কি আন্দোলনে যায় নাই। মৃত্যুর ২৩ তারিখে মৃত্যুর পর থেকেই কিন্তু এই যে আন্দোলনটা, এই যে ভাঙচুর, আপনারা জানেন যে সারা বাংলাদেশের মাজার, মন্দির, গির্জা এগুলি কিন্তু এই দরবার এগুলি কিন্তু অনেক ভাঙচুর হয়েছে। কিন্তু এই ২৩ তারিখের মানে এই যে গত শুক্রবারের যে ঘটনা, এই ঘটনার এই ৫ তারিখের ঘটনার আগেও কিন্তু দিনাজপুরে দেখেন একটা মসজিদ এবং একটা এগুলো দরবার কিন্তু ভেঙে দিচ্ছে। আপনি চিটাগাংয়ে একই অবস্থা। এই যে তারা নামে তৌহিদি জনতা, আসলে মূলত তারা জঙ্গি সংগঠন। আমি মনে করি তারা জঙ্গি সংগঠন। একটা মানুষে একটা মানুষকে তো কখনো পুরাইতে পারে না। আসলে আমরা কিন্তু আমরা বাংলাদেশের আমরা যে সম্প্রদায় আমরা যে বাস করি, যা যা ধর্ম শেষই পালন করবে, যা যা নীতি শেষই পালন করবে। তার মানে এই ৫ তারিখের পরে থেকে যে মব সৃষ্টি করে, বিভিন্ন অজুহাতে মব সৃষ্টি করা, এটা যেমন প্রধান উপদেষ্টা কিন্তু এই বিষয়ে একটা বিবৃতি দিয়েছেন, এই নূর পাগলা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। এখানে যদি উনি অন্যায় করে থাকতো বা কোনো সমস্যা সৃষ্টি করতো, তাহলে কিন্তু আইন আছে, আইনের মাধ্যমে কিন্তু এটা করতে পারতো। আমরা চাই না যে আমাদের দরবারের মতন আর কোনো দরবার ভাঙুক। মানে ভক্তের উদ্দেশ্যে বলে আমি তো আসলে ওনার মুরিদ না, আমি তো ওনার আত্মীয়, মূলত আমি ওনার আত্মীয়, আমার কোনো ভক্ত না। আমি আমার ছেলেকে বিয়ে দিয়েছি, ছেলে বিয়ে দিতে উনি আমার আত্মীয়। কিন্তু এই যে আমি তো হসপিটালে ছিলাম, আজকে আমি হসপিটাল থেকে রিলিজ নিয়েছি, রিলিজ নিয়ে আপনাদের এখানে আসছি। তাই আসলে আমাদের যে ভক্ত ছিল তাদের যে দুর্দশা বা তাদের যে অবস্থা, যারা আহত হয়েছে তাদেরকে এখনও দেখতে পারিনি। হয়তো দু একদিনের মধ্যে আমি রাজবাড়ি যাব, রাজবাড়ি গিয়ে তাদের সাথে দেখবো, তাদের সুচিকিৎসা বা চিকিৎসা কোনো অবহেলা থাকলে আমরা তাদেরকে চিকিৎসা করবো। তাদের আইনগত যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমরা আইনগত সহযোগিতা করবো। না না, আমরা কোনো হুমকি টুমকি পাইনি। আমরা এই পর্যন্ত মামলা বা মামলা উঠানো এখনও মামলা হয়নি। একটা মাত্র মামলা হয়েছে, সেটা পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ এবং গোয়ালন্দ উপজেলা ইউনোর গাড়ি ভাঙচুর করছিল, প্রশাসন একটা মামলা করেছে। কিন্তু রাসেল যে ছেলেটা মারা গেছে এখন পর্যন্ত আমি জানি যে এখন।
ধরেন কাবার দিকে সেজদা করেন আপনারা, করেন না? ঠান্ডা মাথায় শুনবেন, পুরো কোরআনে একটা আয়াত নাই কাবার দিকে ফিরা আপনি সালাত আদায় করার সময় সেজদা করবেন, একটা আয়াত নাই। এত বড় ইম্পর্টেন্ট একটা বিষয় সারা দুনিয়ার মুসলমানরা করতেছে, কিন্তু কোরআনে একটা আয়াত নাই। আছে মসজিদুল হারামের দিকে কেবলা করতে, কিন্তু মসজিদুল হারাম এবং কাবা এক জায়গায় না, এক জায়গায় এটা কোনো প্রমাণ নাই, কারণ মসজিদুল হারাম অনেক পরে বানানো হয়েছিল, এমনকি হযরত ইসলামের জীবদ্দশায় বানানো হয় নাই, এটি ইসলামিক সোর্স বলা হয়। এখন মসজিদুল হারাম কোত্থেকে আসলো? মসজিদুল হারাম একটা এলাকা ছিল, যে এলাকায় মুসলমানরা থাকতো, কাফেররাও থাকতো, এবং এটার প্রমাণ আপনি সূরা মাইদায় পাবেন, কারণ ওখান থেকে তাদেরকে বিতাড়ন করা হয়েছিল, তাদেরকে আবার ফিরে আনা হয়েছিল, রাইট? তো যেখানে থাকে ওইখানে আবার কেবলা হয় কিভাবে, বুঝলেন না বিষয়টা? তাহলে এখন কাবার দিকে সেজদা করার কথা একটা কাউলি হাদিস নেই। কাউলি বুঝেন? কাউলি হতেছে হযরত ইসলামের মুখ নিঃসৃত বাণী, এত ইম্পর্টেন্ট বিষয়। হযরত ইসলাম বলতেছেন যে কাবা তোমাদের কিবলা, একটা মুখনিসৃত কাউলি হাদিস নাই, হযরত ইসলাম বলেন নাই, কোনো সহিহ হাদিসে খুঁজে পাবেন না। পাইবেন কি জানেন? ফেলি হাদিস, তাকরিরি হাদিস, মানে হযরত ইসলাম ওনাকে দেখছেন, ওনাকে সাহাবারা দেখছেন যে উনি কেবলা করছেন, কিন্তু এর মধ্যে গন্ডগোল আছে। যেমন আব্দুল্লাহ ইবনে ওমরের একটা হাদিস আছে যে আপনার ওই বাইতুল মুকাদ্দাস থেকে টার্ন করে সেটা কাবলার দিকে করা হয়েছে, কাবার দিকে, কিন্তু কাবার দিকে যে কিবলা করা হয়েছে এটা নিয়ে ঝামেলা আছে। বাইতুল মুকাদ্দাসে বসা অবস্থায় না অন্য কোনো মসজিদে বসা অবস্থায় সে কিবলা চেঞ্জ হয়েছিল, এটা নিয়েও তর্ক বিতর্ক আছে। আর আব্দুল্লাহ ইবনে ওমরের মধ্যে ঝামেলা আছে, কারণ আব্দুল্লাহ ইবনে ওমর তার বাবার সাথে বেয়াদবি করতো এবং সেটাও মীমাংসা হযরত ইসলাম করে গেছিলেন যে এমন একটা লোকের কাছ থেকে আমি কোনো কিছু নিতে আগ্রহী না। তারপর আছে আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বেয়াদবি করছিল অন্যান্য সাহাবারা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই আপনার ওই হাদিস কালেকশনের ব্যাপারে মতভেদ আছে। কারণ হইতেছে আব্দুল্লাহ ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শিক্ষার কথা বলা হয়েছে বুখারী হাদিসে। হযরত ইসলামকে বলে গেছিলেন যে তোমরা আব্দুল্লাহ ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শিখো, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসুদরে পাঞ্জলা কইরা মসজিদ থেকে সুইরা ফালাই দিছিল হযরত ওসমানের সময়, বুঝতে পারছেন? এখন এটা কি করবেন? কারণ আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে নামাজের মধ্যে, সালাতের মধ্যে তোমরা এবং কোরআনের ভিতরে তোমরা যে কুল লাগাইছো, এই কুল ডাজন্ট মেক সেন্স। বলো, কারে বলবো? নামাজে খাড়ায় কইতেছেন বলো আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, তা আল্লাহরে কইতাছেন না, নিজেরে কইতাছেন, it doesn't make sense. উনি কুল ব্যবহারের পক্ষে ছিলেন না। এখন কিছু চাপাবাজরা কইব যে পরবর্তীতে সাহাবাদের মধ্যে আসলে মীমাংসা ছিল, কথাটা সত্যি না। যেমনি হোক আরো আছে, যেমন আজিব নামে একজন সাহাবা ছিলেন, ওই আজিব সাহাবা সম্বন্ধে আপনার খুব একটা কিছু খুঁজে পাবেন না। এগুলি সবই হইতেছে সত্যি কথা বলতে গেলে আনএক্সেপ্টেবল হাদিস। ভেরি সিম্পল, কোরআনে কোথাও একটা আয়াত নাই কাবার দিকে ফিরা আপনি সেজদা করবেন সালাত আদায়ের সময়, এমনকি কাবা ঘরের দিকে আপনি সেজদা করবেন, কাবা আপনার কিবলা, কোরআনে একটা আয়াত নাই। এমনকি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে বলে গেছেন এরকম একটা হাদিসও নাই। এমনকি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ভিতরে এক রাকাত সালাত আদায় করছেন এমন কোনো হাদিসও নাই। আরে ফেলি হাদিসও নাই, কাউরে তো দূরের কথা। এটাকে গিলেন আজকে, এতটুকু গিলেন। এর জন্য আমাদের কাছে এগুলো মেক সেন্স করে না। আল্লাহ আমাকে সবাই শিরক থেকে মুক্ত রাখুন। কারণ বলতে পারেন এত বছর ধরে মুসলমানরা করে, এত বছর ধরে তো করে আসলে কি সত্যি হয়ে যায়? ইসলামে এখন তো ভুয়া জিনিস ঢুকতেছে, ঢুকতেছে না? এই যে শুরু হয়েছে জুম্মা মুবারক, জুম্মা মুবারক কোনো সাহাবা বলছে জীবনে? কোনো সাহাবাও কয় নাই, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কয়ই নাই, কেউই কয় নাই। জুম্মা মুবারক শুরু হয়েছে, বহুত মিথ্যা কথা ঢুকে, অনেক কিছু ইসলামের ভিতরে ঢুকে গেছে, এগুলো কোনো ভিত্তি নাই। এখন ঢুকতেছে, আরো ঢুকবো মনে হয়। আপনাকে শিরক থেকে দূরে থাকতে কইতেছে, শিরক থেকে দূরে থাকেন। নামাজ পড়বেন যখন নেক্সট টাইম চিন্তা করবেন, কেন অধিকাংশ উলিয়া উলিয়ারা তাদের দরবারে এই তথাকথিত মসজিদ কেন বানান নাই? কারণ একজন প্রকৃত মুমিন সবসময় সালাতের মধ্যে থাকে।
সম্মানিত দর্শক, এই যে কথাগুলা শুনেছেন, নুরাল পাগলার মেয়ের জামাই যে কথাগুলা বলেছে, সে কথাগুলো আপনাদের মনে কতটুকু ভালো লেগেছে এবং তিনি যে কথাগুলা বলেছে সে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে। সম্মানিত দর্শক, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা মাজারকে বিশ্বাস করে, মাজারে গিয়ে সেজদা করে, আমি মনে করি তারা শিরক করে, আল্লাহর সাথে সরাসরি সেটা শিরক করে। কারণ মাজারে কোনোদিন চাওয়াও জানা, মাজারে কোনোদিন আর সেজদাও করা যায় না। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজবাড়িতে যে গোয়ালন্দে যে ঘটনাটি ঘটে গিয়েছিল, আপনার নুরাল পাগলা কিন্তু নিজেকে ইমাম মেহেদী দাবি করেছিল, এই জন্যই কিন্তু তৌহিদি জনতারা ক্ষিপ্ত হয়ে এমন কাজ করেছে। কিন্তু এমনটা করা উচিত হয়নি, কারণ ইসলামে আসলে এটা সমর্থন করে না। একজন মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিতে হবে। সম্মানিত দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে নুরাল পাগলার মেয়ের জামাই যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলো কতটুকু সত্য হতে পারে। সম্মানিত দর্শক, ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।